করোনাভাইরাস সংক্রমণ শুরুর ৫ বছর পর চীনের উত্তরাঞ্চলে hmpv ভাইরাস আক্রান্ত মানুষের সংখ্যা বাড়ায় নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। কোভিড-19 ভাইরাসের সংক্রমণ বিশ্বব্যাপী মহামারী ছড়িয়ে পড়ার ঠিক ৫ বছর পর এই ঘটনা ঘটল, যে মহামারীতে সারা পৃথিবীতে ৭০ লাখ মানুষ মারা গিয়েছিলেন। চীনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছে, ১৪ বছর ও তার কম বয়সীদের মধ্যে সংক্রমণ বাড়ছে। সম্প্রতি ভারতেও এই ভাইরাসে আক্রান্ত রোগীর সন্ধান পাওয়ার খবর পাওয়া যাচ্ছে। যুক্তরাষ্ট্রের সিডিসি বলছে, ২০০১ সালে প্রথম এই ভাইরাস শনাক্ত করা হয়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, হয়তো আরও অনেক যুগ আগে থেকেই এই ভাইরাসের অস্তিত্ব ছিল পৃথিবীতে। এইচএমপিভির প্রাদুর্ভাব বেড়েছে চীন এবং জাপানে। ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসে এরই মধ্যে আক্রান্ত হয়েছেন অনেকেই। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের অনেকের মতেই ২০২৫ সালে আবার করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। যদিও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখনই দেওয়া সম্ভব নয়। তবে এইচএমপিভির প্রাদুর্ভাব ভাবাচ্ছে তাদের। যুক্তরাজ্যের সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ের গবেষক মাইকেল হেড বলেন, আরও একটি মহামারীর আশঙ্কা করা হচ্ছে। তবে এখনও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সেটা নিশ্চিত না বলে আগাম মহামারীর নাম দেওয়া হয়েছে ডিজিজিএক্স। মাইকেল হেড আরও বলেন, আগামীর মহামারীর প্রধান বৈশিষ্ট্য হবে মারাত্মক ছোঁয়াচে, মানুষের মৃত্যুহার পৌঁছাবে সর্বোচ্চে। চীনে প্রতিনিয়ত এইচএমপিভির প্রকট হয়ে উঠলেও এখন পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিংবা দেশটির সরকার সতর্কতা জারি করেনি। যেভাবে ভাইরাসটি ছড়াচ্ছে তাতে করে যে কোনো সময়ে দেশটি জরুরি অবস্থা জারি করতে পারে বলেও দাবি বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের।